শনিবার রাতে পটিয়া পৌরসভার ইন্দ্রপলস্থ বায়তুশ শরফ শাহ জব্বারিয়া আদর্শ দাখিল মাদ্রাসার প্রথম বার্ষিক সভা ও দস্তারবন্দি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বায়তুশ শরফ আঞ্জুমানে ইত্তেহাদ বাংলাদেশ সভাপতি আল্লামা শায়েখ মোহাম্মদ আব্দুল হাই নদভী। তিনি বলেন, বর্তমান প্রজন্ম ও শিক্ষার্থীদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে সমুন্নত রেখে জ্ঞান বিজ্ঞান চর্চার মাধ্যমে নিজেকে গড়ে তুলতে হবে। সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান ও পটিয়া বায়তুশ শরফ শাহ জব্বারিয়া আদর্শ দাখিল মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ ইদ্রিস মিয়ার সভাপতিত্বে ও মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা অধ্যাপক শেখ মোহাম্মদ ইউনুসের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন পটিয়া পৌরসভার সাবেক মেয়র অধ্যাপক হারুনুর রশিদ, কেন্দ্রীয় যুবলীগ যুগ্ম সাধারণ সম্পাদক বদিউল আলম, মহানগর যুবলীগ যুগ্ম সাধারণ সম্পাদক দিদারুল আলম দিদার, মাওলানা মামুনুর রশিদ নুরি, ডক্টর ওয়ালি উল্লাহ, প্রফেসর আহসান সাঈদ, মাওলানা জিয়াউল হক আনসারী প্রমুখ। প্রথম অধিবেশনে ফ্রি চিকিৎসা ক্যাম্প ও মাদ্রাসার শিক্ষার্থীদের দস্তারবন্দি প্রদান করা হয়। রিপোর্ট করেছেন চট্টগ্রাম প্রতিনিধি সেলিম চৌধুরী, এনএন টিভি।